নমস্কার সবাইকে, আমি ডক্টর শুভজিৎ রানা, একজন গ্রামীণ চিকিৎসক। আজ আমি আলোচনা করব আপনাদের সাথে Nasivion nasal spray. Nasivion nasal spray কী কাজে ব্যবহৃত হয়, কখন নেওয়া হয়, কী কী সমস্যায় নেওয়া হয়, সেই সম্বন্ধে আমি আলোচনা করব। এই ড্রপটির পুরো নাম হচ্ছে ন্যাসিভিয়ন নাসাল ক্লাসিক অ্যাডাল্ট। এটি হচ্ছে বড়দের জন্য। এর দাম রয়েছে একশো উনিশ টাকা একানব্বই পয়সা। তো এই নাসাল স্প্রেটি, এই ন্যাসিভিয়ন নাসাল স্প্রেটি সাধারণত আমরা নাক বন্ধ হয়ে গেলে এটি আমরা ব্যবহার করে থাকি। তো মানুষের অনেক কারণে নাক বন্ধ হতে পারে, যেমন ঠান্ডা লাগলে নাক বন্ধ হয়ে যায়, সেই কারণে আমরা কিন্তু এই নাকের ড্রপ নিতে পারি। অথবা কারুর ডাস্ট অ্যালার্জি থাকে, অনেক অনেক মানুষের ডাস্ট অ্যালার্জি থাকে, সেই ডাস্ট অ্যালার্জিতে অনেকের নাক বন্ধ হয়ে যায়, তখনও কিন্তু আমরা এই নাকের ড্রপটি নিতে পারি। তো যে কোনো কারণবশত, কারণ বলতে এই ঠান্ডা অ্যালার্জির কারণেই আমাদের নাক বন্ধ হয়ে যায়। তো সেই জন্য বলছি, যে কোনো কারণবশত আমাদের নাক যদি বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু আমরা এই নাকের ড্রপ যদি নাকের মধ্যে দেই, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি অর্থাৎ পঁচিশ সেকেন্ডের মধ্যে আমরা রিলিফ পাবো। এই নাকের ড্রপটি নাকে দিলে পঁচিশ সেকেন্ডের মধ্যে কিন্তু নাক খুলে যায়, অর্থাৎ নাক বন্ধ হওয়ার যে সমস্যাটা সেটি কিন্তু ভালো হয়ে যায়। এই নাকের ড্রপটি একবার ব্যবহার করলে বারো ঘন্টা পর্যন্ত আমাদের নাক কিন্তু খোলা থাকে, বারো ঘন্টা পর্যন্ত আমরা কিন্তু খুব ভালোভাবেই শ্বাস নিতে পারি, তাতে কোনো সমস্যা হয় না। তো এটি বারো ঘন্টা পর্যন্ত কিন্তু আমাদের ভালো রাখে। তবে এটি আমরা সারাদিনে দুই থেকে তিনবার আমরা নিতে পারি, যেমন সকাল দুপুর রাত্রি, অথবা সকাল রাত্রিও আমরা সারাদিনে দুইবারও নিতে পারি। তো এটি আমরা সারাদিনে দুইবার নিতে পারি। এটি নেওয়ার পদ্ধতি হচ্ছে দুই থেকে তিন ফোঁটা, অথবা কেউ চার ফোঁটাও দিতে পারেন, চার ফোঁটা দিলেও কোনো সমস্যা নেই। তো এটি দেওয়ার ঠিক পঁচিশ সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের নাকটি কিন্তু খুলে যাবে। তো এই ড্রপটির কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কি কারু কারুর এই ড্রপটি নিলে নাকটি জ্বালাভাব করে, কারু কারু আবার অ্যালার্জির সমস্যাও হতে পারে, কিন্তু বেশিরভাগ সময় হয় না, কিন্তু নাকটি জ্বালাভাব থাকতে পারে। তো এটি ন্যাচারাল ব্যাপার, হতেই থাকে, কেন নাকে ড্রপ দিলে তো নাক জ্বালা করবেই। তো এটি দেওয়ার একটা নিয়ম রয়েছে, দুটি নিয়ম রয়েছে কিভাবে আপনারা এটি ব্যবহার করবেন। তো সেটি হচ্ছে, প্রথমে আমাদের কি করতে হবে, প্রথমে আমাদের নাকটি রুমাল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এটি আমরা দু প্রকারে নিতে পারি, স্প্রে হিসাবে অথবা ড্রপ হিসাবে।
তুমি অত
আমরা স্প্রে করেও নিতে পারি, আবার ড্রপ দিয়েও, মানে ঘাড় নিচু করে আমরা ড্রপ হিসাবেও নিতে পারি।
এই বইটি যদি তোমার মাথা ঘুরায় তাহলে আমাদের কাইটা।
তো এখানে সব কিছু দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তাহলে কাই কীরকম হইবে।
তো প্রথমে নাকটি পরিষ্কার করতে হবে, পরিষ্কার করার পরে এটি স্প্রে করতে হবে, স্প্রে করেও নেওয়া যেতে পারে, অথবা এটি এটা প্রথম পদ্ধতি বললাম। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে সেই একইভাবে নাকটি পরিষ্কার করে ঘাড়ের নিচে বালিশ অথবা কিছু একটা ঘাড়ের নিচে রেখে আপনাকে এক নাক ফার্স্ট বন্ধ করতে হবে, আর একটা নাকে দিতে হবে, এবং আবার সেম পদ্ধতি আরেক নাক বন্ধ করে আরেকটা নাকে দিতে হবে। তো এইভাবেই প্রয়োগ করতে হবে। তবে আপনারা দু থেকে তিন ফোঁটা কিংবা চার ফোঁটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এটি কিন্তু বাচ্চাদের ব্যবহার করবেন না, বাচ্চাদের জন্য আলাদা ড্রপ হয়ে থাকে, বাচ্চাদের জন্য চাইল্ড হয়ে থাকে, বেবি ড্রপ হয়ে থাকে। এই নেসিভিয়ন চাইল্ড হয়ে থাকে, নেসিভিয়ন বেবিও হয়ে থাকে, ওটা বাচ্চাদের জন্য। এটি অ্যাডাল্টদের জন্য, বড় মানুষরা এটি ব্যবহার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, এবং আপনারা আমার এই ভিডিওগুলি শেষ পর্যন্ত সবাই দেখবেন। এরকম প্রত্যেকটি মেডিসিনের উপরে কী কী কার্যকারিতা রয়েছে, কী কী কোন কাজে ব্যবহার করবেন, এর ডোজ কী, কীভাবে নিতে হয়, সব কিছু এই ভিডিওতে, আমার এই চ্যানেলের ভিডিওগুলোতে আপনারা সব কিছু বুঝতে পারবেন। এবং আপনারা কী কী মেডিসিন খাচ্ছেন, কীভাবে খাবেন, কি না খাবেন, ও আমাকে কমেন্টস করবেন, মেডিসিনের নাম বলবেন, আমি বিস্তারিত আলোচনা করে ভিডিওর মাধ্যমে বলবো আপনাদের। তো সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী কোনো সাজেশন ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।